হ্যালো বিউটিফুল পিপলস, কেমন আছো সবাই? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমি রাজশাহীর বিখ্যাত ভাইরাল পোড়া পাউরুটি মালাই চা খেয়ে নিয়েছি। খেতে গিয়েছিলাম, বিগত ছয় দিন ঘোরার পর আমি পেয়েছি। তো শুধু খেতে ইচ্ছা হলেই হবে না, খাওয়ার জন্য সিরিয়াল দিতে হবে, দেন টোকেন নিতে হবে, তারপরে পাবা। তো আমি সিরিয়াল দিয়ে টোকেন নেওয়ার পর চলে গিয়েছিলাম হচ্ছে আরডিএতে। হচ্ছে ওখানে একটা রোড সাইডে একটা ফুচকার দোকান আছে, ওটা ফুড প্যারাডাইস নাম। ওখানকার ফুচকা ইভেন হচ্ছে চটপটি দুইটাই আমার খুব ভালো লাগে। বেলদারপাড়া ফুচকার পর আমি এইখানকার ফুচকা চটপটিটা ট্রাই করি। তো আদারওয়াইজ টেস্ট সব কিছুই ভালো আছে। তো আমি কোর্ট থেকে সরাসরি চলে গিয়েছিলাম ফুল ড্রেস আপেই। তো হচ্ছে ওই যে ফাইনালি আমার সিরিয়াল এসছে। তারপরে ওখান থেকে আসার পর দেখি যে আরও দুজনের পর আমার, মানে দশ জনের পর আমার সিরিয়াল ছিল দশ নাম্বার। তারপরেও দেখি যে এখনও দুজন বাকি আছে, দেন একটু দাঁড়াইতে হবে, তারপর আমি পাবো। তো ভাইয়াটা একটু গল্প করতেছিল, দেন বললাম যে আমি এর আগে চার দিন ঘুরছি, তারপরেও হচ্ছে পাই নাই, তারপরেও ঘুরছি পাই নাই। তো ফাইনালি এই যে আমার পোড়া রুটি আর হচ্ছে চায়ের লুক। আমরা হচ্ছে হুচুকে বাঙালি, খুব যে হামুড়ি টেস্ট তা কিন্তু না। নর্মাল দুধ চা আমরা বাসায় বানিয়ে যেভাবে পাউরুটি দিয়ে খাই ওই রকমই, কিন্তু হচ্ছে রাস মানে এখানে অনেক ভিড়। আহামরি যে স্বাদ বা খুবই ফেমাস বিখ্যাত এমনটা কিছুই না, কিন্তু বাঙালি যেহেতু আমরা বাঙালি, কোনো কিছু শুনলেই হয়, সেখানে তো লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে খাইতেই হবে। তো খুব খারাপ টেস্ট লাগেনি, আমার কাছে ভালোই লেগেছে। তারপর রাত্রে আমি চলে গিয়েছিলাম আমার হচ্ছে কুমারপাড়া আলিফ সুইট অ্যান্ড রেস্টুরেন্টে। ওইখানে আমি প্রতিদিনই রাত্রে প্রায় যেয়ে হচ্ছে খাবার খেয়ে থাকি, রাত্রের খাবার, আমি, আমার বাবু এবং আমার হাজব্যান্ড। ওইখানে দুইটা খিচুড়ি পাওয়া যায়, একটা হচ্ছে ঝরঝরা খিচুড়ি আর একটা একটু ল্যাক্টো খিচুড়ি সবজি দিয়ে। আমার ওইটা খুব ভালো লাগে খেতে, তার জন্য আমি খাবার খাওয়ার জন্য যাই। আর হচ্ছে এখানে নো বিফ, যেহেতু এটা সনাতনী ধর্মাবলম্বী এলাকা, তার জন্য এখানে বিফ পাওয়া যায় না, মানে গরুর মাংস পাওয়া যায় না। তাছাড়া সব কিছুই পাবেন, বট, ভর্তা, ভাজি, মাছ, মুরগির মাংস, মুরগির মাংসেরই কালা ভুনা, তারপরে এমনি ঝোল ভুনা এটা পাওয়া যাবে, ভর্তাও পাওয়া যাবে বিভিন্ন রকম। দেন খাওয়া শেষ করেও আমাকে বলে যে হচ্ছে হাতটা ধুয়ে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন আমি বলি কি সারপ্রাইজ? তো আমি একটা শাল দেখেছিলাম, শার্টটা ভেলভেটের, সাইড দিয়ে পশম দেওয়া ছিল। তো আমার এটা ভালো লেগেছিলো, তো ওরে দেখে আমি স্ক্রিনশট দিয়ে ওরে মেসেঞ্জারে দিয়েছিলাম। তো ওই মেরুন কালার ছিল, সাথে স্টোনের কাজ করা ছিল। তো ওইটাও আমার জন্য নিয়ে আসছে, আমাকে বলে নাই। দেন হচ্ছে ওইখানে খাবার খেতে যেয়েও আমাকে এটা সারপ্রাইজভাবে দেয়। আমি তো খুবই খুশি, মানে সে ছিল বলে আমি পরিপূর্ণ। তার ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যত্ন আমাকে বেঁচে থাকার অনুপ্রেরণা অনুপ্রেরণা আরও জাগিয়ে তোলে।
সো thank you জামাইজান, তুমি এভাবে আমাকে আমার ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করো, আমার আমাকে মূল্যায়ন করো, আমার খুব ভালো লাগে। So bye bye.